বাংলাদেশে এই প্রথম স্টেকের buffet. জি হ্যাঁ, ঠিক শুনেছেন, তাও আবার যত খুশি তত স্টেক, মানে আনলিমিটেড স্টেক buffet. কি ভাবছেন, অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে ব্যাপারটা? না, ঠিক তা নয়, কারণ গতানুগতিক বিফ স্টেকের এক্সপিরিয়েন্স নিতে হলে আপনাকে যেরকম খরচ করতে হবে, মোটামুটি কাছাকাছি খরচেই আপনি এই অফারটা পাবেন। Beef tenderloin, ribeye, sirloin, prime ribs, brisket, short ribs, T-bone, মানে যে কাটের স্টেক চান, যে ডাননেসে খেতে চান, সেভাবেই আপনাকে তারা সার্ভ করবে। স্টেকের পাশাপাশি প্রচুর বিফ কাবাব, আবার সাইডস যেমন সালাদস, অ্যাপেটাইজার্স, সস, এমনকি ডেজার্টসও আছে। সাথে আবার লাইভ মিউজিক এক্সপিরিয়েন্সও আছে। অলসো বেঙ্গল মিটের মিট দিয়েই এখানে স্টেক তৈরি করা হচ্ছে, সো কোয়ালিটি নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই। আমার মতে যারা অথেন্টিক স্টেক এক্সপিরিয়েন্স নিতে চান এবং 5 স্টার buffet এক্সপিরিয়েন্স পেতে চান, তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের এই স্টেক buffet তে চলে আসতে পারেন। আগামী 25 অক্টোবর পর্যন্ত এই buffet টি থাকছে। মাত্র 6500 টাকায় এই স্টেক buffet নিঃসন্দেহে ওয়ার্থ it, কেননা এখানে বোগো অফার্স আছে, যেটা অ্যাভেল করলে পার পার্সন খরচও অনেক কমে যাবে। We had a very good experience here. Ambience বলেন, সার্ভিস বলেন, সবই দারুণ লেগেছে। রেকমেন্ডেশন থাকবে এখানে ট্রাই করে দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।